মেজাজটা খারাপ হয় না, হারাটা দিন গেল একটু ঝগড়া করতে পারলাম না, মুখটা খালি একটা খাউ যাইতে আছে। এখন কি করমু, কেউ তো পাইতেও আসি না যে ঝগড়া করমু। এক কাম হরি, নার্গিস আপারে বলান দেই, নার্গিস আপার লাগে ঝগড়া করতে মজা হইবে। নার্গিস আপা, নার্গিস আপা, এ বাইতে আছেন? ও কি নার্গিস আপাই তো সারা দিতে আছে না? হ্যাঁ, এ পারুল ভাবি, এ পারুল ভাবি, এ হুরেন, এ এমে হেন। দেখছো তামসাটা দেখছো, পারুল ভাবিও তো সারা দিতে আছে না। এক কাম করি, পরীর মেরে বলান দেই, পরীর মায় নিশ্চয়ই সারা দেবে, কারণ ওই মহিলা তো এমনিতেই ঝগড়াইতে মহিলা। ও পরীর মা, পরীর মা, দেখছো তামসাটা দেখছো, সোত মারানি রে। হ্যাঁ, কত বড় সাহস, মুই বলাইতে আছি হনতে আছে না। ওরা মোর কাছে স্যালেন্ডার করছে, জানে যে মুই ঝগড়া একটু ফাস্ট, এর লিগে কেউ মোর লাগে ঝগড়া করে পারবে না। এখন আর কেউ বলান লইতে আসে না, থাক না করলো এখন কি করমু? এ মোর জামাই দ্বারা যাই দেই, মোর জামাই কি হরে। হ্যাঁ তো কইছিলাম থালবাড়ি দোয়ার কথা, দেই তো দুইছে নি, নাহলে ঝগড়াটা হেল লাগেই পাতাই দিম। ওগো এ হাও, ওই থালবাড়ি দোয়াইছে, আ একটু ঝগড়া করি।
মোটামুটি শেষ। কি কইলে, আমার লগে ঝগড়া করবা
হয় আসলে মুখটা খালি একটা খাও দিতে আছে।
তাই নাকি? আমারও হাতটা খাও যেতে আছে, কে জানে তোমার মুখের সাথে কোন সম্পর্ক আছে হাতের।
হ্যাঁ কে
যাজ্ঞা, তুমি ঝগড়া করার জন্য কোনো মহিলা পাও নাই?
না, অনেক খোঁজা খুঁজি তোলপাড় করে এলেছি, কেউ রে পাইনি। আসলে সবাই ডরায় বুঝছো, মুই তো ঝগড়ায় ফার্স্ট, মোর লাগে কেউ পারে না, এর লিগে ডরাইয়া মোর লাগে কেউ আহে না। মোর মুই কত ডাকছি, ডাকেও সারা দিলে না।
আমি জানি ঝগড়ায় যদি কোনো প্রতিযোগিতা মেডেল দিত তা এতদিন আমার ঘর ফুরিয়ে গেল, ঠিক আছে না?
একাল ঠিক কথা বলছো।
তুমি এক কাজ করো, এই বাড়ির থেকে ডাক দিছো মহিলা করে, কেউ সারা শব্দ দেয় নেই, তো তুমি এক কাজ করতে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে যাইয়া ওই যার যার বাড়িতে যাও ওইখানে শুরু করে দিয়ে ঝগড়া,
হয় না, হ্যাঁ ও গেছিলাম কিন্তু কেউ আহে নাই, দুয়ারই খুলে নাই মোরে দেখে।
তাই নাকি?
হয়
আর কোনো নিরুপায় হইয়া স্বামীর কাছে আইছে, তাই না?
এখন তুমি তো জানো আসলে ঝগড়া না করতে পারলে মোর ভাল লাগে না, ভিতরে কেমন যেন তোলপাড় হয়ে যায়, জ্বর উঠে যায়।
তাই নাকি? শালা মারানি, এই হাত দিয়া মনে কয় তোর গালে একটা মারে দি, তোর যেন বত্রিশ গা দাঁত হড়ি যায়, মুখ ব্যাক হয়ে যায়, মার গুম।
মোর বত্রিশটা দাঁত হালাই দিছে, মোর কান জ্বালা পালা হইয়া গেছে, মুই সহে কিছু দেখতে আছি না বাবা রে, মোরে বাইরে শেষ করে লাইছে।
এটা কি?
ও ভাই, ভাই তুমি কমে কি এর থামা থামি, বিচার চাই মুই বিচার।
এ থাম, এ থাম,
অসহায় মাইয়া পাইয়া তুমি মোরে এই পেলে মারছো। ও ভাই ভাই, ও শামীম ভাই, টাইসন ভাই কমে।
হায় হায়, হাত উঠাইছি মারিও না, কইছি বত্রিশটা দাঁত ফালাই দিমো, গাল বেঁকা করে দিমো, শালা মারানি। এর মধ্যে হ্যাঁ ভাই ভাই, হের ভাই দুইটা তো পাগল, আধা পাগল, দোনোটা তো না বুঝে চলি আইব। ইহ বাড়ির কাছে শ্বশুর বাড়ি, কোন হালা কইছে এত কাছাকাছি বিয়ে করতাম, কোন বিপদ করে আজকে, কারণ যে ভাগ্য আমার কি আছে আল্লাহ মাবুদে জানে। মাবুদ গো।
ভাই মোর কলজের টুকরা ভাই রে কই? ও ভাই মোরে শেষ করে লাইলে,
এ কি হয়েছে কি কি হয়েছে কি তোর কি হয়েছে? ও কি সাবান করছো কা? সাবান কি ব্যথা পাইছো?
শেষ করে লাইছে মোরে মাররে,
কি হয়েছে কথা কম, কে তোকে কি বলছে একবার খালি মুখ ফুটে বল। ভাই গেছি রে কাউরে দিয়ে খালামো।
মোরে মাররে শেষ করে দিছে।
আহা কেডা মারছে এটা তো কবি।
কেডা আবার? ওই গোলামের পুত গোলাম, হালার পাহালা, যার মোরে যত্ন করে বিয়া দিছো, ওই হালার পালায় মোরে মাররে মোর দাঁত হালাই দিছে, মোর কান কোন তবদা দাই দিছে, মোর গালে থাপড়ে গেছে দেহ থাপড়ে রে মাগরে।
হ্যাঁ তা ওই উমান্যার ফল, ওই নখিলের ফল, আরে এক রান ধরে আরেক রান ধরে কেরকেরিয়ে ভাড়া ফেলবো না, ও কলজা কুলজা ভাগা দিয়ে কাউরে
ওই ওই
এই যে ভাই, শোনো, তোমার আমি একটা কথা কই, আমরা আদরের একটা মাত্র বোন, ছোটবেলা থেকে একটাও ফুলের টোকা দেই নাই, আর ওর কত বড় সাহস, ওই আমরার বোনটারে মাইরা মারতে মারতে একবার শেষ করে লাইতেছি।
দেখাম। কি ক আহ দেই নাই
আজকে ওরে একটা বাও তুমি ধরবা, আরেকটা বাও আমি ধরবো, একটা সিঁড়ি খাইয়া যাবো।
একদম।
এনে কি খারাই থাকবা না এটার বিচার হরবা?
হ্যাঁ চল।
তো খারাপ থাকবে মানে কি ওর বিচার করবো না, ওর ভাগা দিব। এই নোয়াখালী ভাইয়া হালা ভালা কত বড় সাহস তোরা একটু খাইতে খাতে
এই কই গেলে?
এই ফকির ভাড়া আইস বাড়ি কেরা এরা?
তোর দেখতে কি মগর ফকির মনে হয় উমান্যার ফোক? হ্যাঁ তোর কত বড় সাহস, আমাকে কলজার টুকরা একমাত্র বোন কি কইয়া তুই ওর গায়ে হাত দিলি? আমার একমাত্র বোন রে আমরা সফার মাইরা গালের এক পাশ ব্যাখ্যা করে গিয়ে দিয়েছেন কি ফিরনে? হ্যাঁ তার মধ্যে তেত্রিশটা দাঁতের মধ্যে বত্রিশটা দাঁত নাই।
ওই যে বেঁকে গেছে, ওই যে বেঁকে গেছে।
ভালো ভালো কি শুরু করছো?
এক্সকিউজ মি, আপনার কথা শেষ হয়েছে?
এই মিয়া, আমগো কথা কি শেষ হইব? এখনো তো শুরুই হয় নাই। প্রত্যেকটা দিন আমরা আমগো বোনটারে মারেন, এমন মারা মারেন, কে লেগে মারবেন কোন?
এই যে আপনারা দুজন দা আধা পাগল, আবারও প্রমাণ দিলেন।
হ্যাঁ ও হালার বউ মগর পাগল কইছো, পাঁচ ছয় মার ভালো ভালো রাম তুই ক্যাকেরে ফিরে গেলাম, কোন সাহস পাগল কও?
কারে কি বুঝাইতাম, আপনার বোনের গায়ে আমি হাতও দিই নাই।
তা গাল দেখাইলে কি ফেলে?
এটা শুধু আমি বলছি, যে নামগুলা বলছি ওই নাম ধরে সে চিল্লাইতেছে, ভাই ভাই করতেছে। শুধু আমি বলছি সে আমার সাথে ঝগড়া করতে চাইছিল, আমি কইছি না আমি প্লেট ধুইতেছি, এখন ঝগড়া করতে পারবো না। আমারে দিয়ে তো আপনার বোনের সারা ঘরের কাম করায় সেটা তো জানেন না। তারপরে সে কয় না আমার সাথে ঝগড়া করো। আমি কইছি আমি এখন ঝগড়া করতে পারুম না, আমি কাজ করতেছি। কনা করতে হবে। পরে কইছি এক থাপ্পড় দিয়া তোর বত্রিশটা দাঁত ফেলে দেবো, গাল ব্যাকা করে দিব, শুধু এটা বলছি। এই চিল্লানো শুরু, ও আল্লাহ রে আমার দাঁত ফালাই দিছে বত্রিশটা, গাল ব্যাকা হয়ে গেছে, ভাই তুমি কোথায়? কিন্তু আমি তার শরীরে হাতও দিই নেই।
আওয়াজই যথেষ্ট। তুই যে আওয়াজ পাচ্ছ ওই হাতে আমার বোন অর্ধেক মরে গেছে, তুই আমার বোনকে এখন ঠিক করে দে।
বিচার হলো, বিচার হলো, নাহলে কিন্তু।
তোর বিচার কে বিচার।
আরে ভাই আওয়াজ দিছি, মারি নেই তো, বুঝুন না কেউ, স্বামী স্ত্রী কত ঘটনা করে, তাই বাইরে এভাবে দৌড়ে আসে, শুনছেন?
তারপরেও আজকের পরে আপনারা বললে তাই আমার বোনের গায়ে যদি আরেক ফিট তা ওঠে তাহলে আমের এক কান ধর্ম আর কান আমার ছোট ভাই ধরবে, ধরে কেটে ফেলাম, আনালে হাত পা বাইন্দা হাসপাতালে ভর্তি করে দিল। কথাটা মনে থাকবে?
আচ্ছা যান যান যান।
মিট করে দিলাম। হুম,
হ্যাঁ ঠিক আছে,
চল বোন, তুই ভালো করে থাকিস।
চল ছোট।
হয় থাকো।
আচ্ছা তোমার এই আধা পাগল ভাই দুটারে যায় কেন বললা, কেন বললা আমি তোমারে মারছি, আমি তোমার গায়ে হাত তুলছি, আমি যা একটু উঠেই বলছি যে দাঁত ফেলে দিব, হ্যাঁ কাল বেঁকা করে দিব, কিছু বলছি? ভাই ভাই কই দৌড় দিয়ে এদেরকে আনলা, এই যে আমাকে অসম্মানিত করলে, এটা তোমার ভাল লাগলো?
কে তোমার এই সময় বলছিলাম না যে মোর লগে একটু ঝগড়া করো, যদি ঝগড়া করতা তাহলে তো আর এত কেসা কাহিনী হইতো না। এখনো বলতে আসি ভালোই ভালো কইতেছি যে মোর মুখটা খাও যাইতেছে, তত মোর লগে ঝগড়া করো, নাহলে কিন্তু মোর বাইরে কিন্তু এখনো যায় নাই, বললাম দিয়ে লইয়া মুখ কইয়া দিলাম।
না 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 ডাইকো না, রেডি একটু করি, বেশি না, এক মিনিট।
হাই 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 করো।
তুই একটা মাদারি,
তুই একটা খাস্তর বেডা, তোর থাবর মার মুখ হালার ফালা, তোর এত বড় সাহস!
তুই একটা খাচ্চুন্নি, তোরে থাবড় মার গুম, হালার ফালা কইছা তোর স্বামী, এই তুই আসামি, তোর গোষ্ঠী গিলাই, তোর গোষ্ঠী গিলাই।
এ কি হইছে? তুই আসামি, তুই তোর কইছে কি লাই?
আমাগো কথা কি শেষ হইব? আমগো কথা গো তো এখনো শেষই হয় নাই। আপনি প্রত্যেকটা দিন এই
শুরু হয়নি, শুরু। Roll action. তাই নাকি? শালা মারানি, এই হাত দিয়া মনে কর তোর গালে একটা মারে দি, তোর যান বত্রিশ গা দাঁত হড়ি যায়, মুখ ব্যাক হয়ে যায়, মার গুম।
মা গো রে, মোর বত্রিশটা দাঁত হালাই দিছে, মোর কান জ্বালা পালা হইয়া গেছে, মুই চোখে কিছু দেখতে আছি না বাবা রে, মোরে বাইরে শেষ করে লাইছে। ও ভাই, ভাই তুমি কমবে কি এর থামা থামি, বিচার চাই মুই বিচার।
এ থাম, এ থাম,
হ্যাঁ অসহায় মাইয়া পাইয়া তুমি মোর এই পেলে মারছো, তোমার খবর আছে, মুই বাড়ির কাছে যাইতেছি।
মারলাম কখন? হায় হায়।